আওয়ামী সরকারের এমপিদের নামে আনা ৪২টি পাজেরো গাড়ি নিলামের পরিবর্তে আমদানিকারক প্রতিষ্ঠানকে দিয়ে ছাড় করানোর সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। অন্তত ৪০০ কোটি টাকা বাড়তি রাজস্ব লাভের আশায় এনবিআরের এই সিদ্ধান্ত। প্রতিটি শুল্ক বাবদ ৮.৫ কোটি টাকা পরিশোধের মাধ্যমে ২৪টি গাড়ি ডেলিভারি নিতে চট্টগ্রাম কাস্টম হাউস আমদানিকারকদের কাছে চিঠি পাঠিয়েছে। তবে অতিরিক্ত শুল্কায়নের কারণে গাড়িগুলো বিক্রি না হওয়ার শঙ্কা করছেন ব্যবসায়ীরা। ৫ মাসের বেশি সময় ধরে চট্টগ্রাম বন্দরের কারশেডে সারিবদ্ধভাবে পড়ে আছে পতিত আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্যদের নামে আনা শুল্কমুক্ত সুবিধার গাড়ি। ছাত্র জনতার গণ আন্দোলনে গাড়ি আমদানিকারক দ্বাদশ সংসদের সংসদ সদস্যরা পালিয়ে যাওয়ায় গাড়িগুলো ছাড় করা নিয়ে জটিলতার সৃষ্টি হয়। চট্টগ্রাম কাস্টম হাউজের পাঠানো একাধিক চিঠির প্রেক্ষিতে শেষ পর্যন্ত আমদানিকারকদের আবেদনের বিপরীতে ছাড় করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এদিকে চট্টগ্রাম কাস্টম হাউজের কর্মকর্তারা বলছেন, আমদানিকারকরা যদি তার অনুকূলে ছাড় করার জন্য যথাযথ শুল্ক পরিশোধ করে তাহলে ছাড় করা হবে, না হলে গাড়িগুলো তোলা হবে নিলামে। গত বছরের ১৪ সেপ্টেম্বর এই গাড়িগুলো নিয়ে আসা হয়েছিল চট্টগ্রাম বন্দরের কারশেডে। আইন অনুযায়ী ৩০ দিন অর্থাৎ ১৪ অক্টোবরের মধ্যে আমদানিকারক এসব গাড়িগুলো ছাড় না করায় নিলামের জন্য ২৪টি Land Cruiser by paper Chattogram custom হাউজের কাছে হস্তান্তর করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ ওমর ফারুক বলেন, নিলাম বা আমদানিকারক ছাড় করিয়ে নিয়ে যাক বা যেভাবেই হোক না কেন চট্টগ্রাম বন্দর চায় জায়গা খালি হোক। তবে নিলাম না করে আমদানিকারকদের কাছে গাড়ি হস্তান্তরের প্রক্রিয়া নতুন করে আইনি জটিলতার সৃষ্টি হতে পারে বলে শঙ্কা বিডারদের। চট্টগ্রাম কাস্টম হাউজের বিডার অ্যাসোসিয়েশনের সভাপতি ফেরদৌস আহমেদ বলেন, রাজস্ব বোর্ডের স্বার্থে এ সিদ্ধান্ত নেওয়া হলে বিডারদের কিছুই বলার নেই। জাপান থেকে আমদানি করা প্রতিটি গাড়ির মূল্য আনুমানিক ১ থেকে ১.৫ কোটি টাকা। তার সঙ্গে ৮.৫% হিসাবে আমদানি শুল্ক যুক্ত হলে গাড়ির বাজার মূল্য হয়ে দাঁড়াবে ১২ থেকে ১৫ কোটি টাকা। এতে চড়া দামে এই গাড়িগুলো বাজারে বিক্রি হবে কিনা বলে দাবি ব্যবসায়ীদের। এছাড়া ১০ কোটি মূল্য হিসাবে সব গাড়িকেও ছাড় করবে বলে মনে হয় না। আমদানিকারকদের চিঠির মাধ্যমে ছাড় হবে কিনা জিজ্ঞাসা করে অতি দ্রুতই নিলামের ব্যবস্থা করা উচিত। উল্লেখ্য, তারানা হালিম কিংবা জান্নাতারা হেনরির গাড়িসহ মোট ৪২টি গাড়ি চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন বন্দরে আটকে পড়লেও ক্রিকেটার সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমন সহ ৭ জন তৎকালীন সংসদ সদস্য জুলাই মাসে গাড়ি ছাড় করে নিয়েছে। Tarikul Islam, News Bangladesh 64।